আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন বছরে তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালোই আছো। আজকে তোমাদের আমি নিয়ে এলাম আমার সবজি বাগানে। আমি প্রতিদিনই আসি, কিন্তু ভিডিও শ্যুট করা হয় না। আজকে ভাবলাম একটু ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখাই আমার সবজি বাগানটা কেমন। আমার সবজি বাগানটা অনেকটা দেরি হয়ে গিয়েছিলো করতে, বর্ষার শেষের দিকে, এই কারণ এই জমিটায় পানি জমে থাকে, তো পানিটা ক্লিয়ার হতে হতে জমিটা তৈরি করতে একটু দেরি হয়ে গেল। আমার হাজব্যান্ড এই জমিটা তৈরি করে দিয়েছিল। তো আমার এখানে এসে আমার সময় কাটাতে খুবই ভালো লাগে। প্রতিদিনই আমি আসি এখানে সময় কাটাতে। এখানে আমি আজকে পানি দেবো বলে গাছে এলাম। প্রতিদিনই দেওয়া, একদিন ছাড়া গাছে পানি দেওয়া হয়। আজকে এলাম, এসে ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো, সে যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। বাগানে আছে মূলো, টমেটো, ধনিয়া পাতা, বেগুন, পালং শাক, কাঁচা লঙ্কা ইত্যাদি গাছ। মূলো গাছগুলো এতই বেড়ে গেছে যে ভেতরে পালং শাক গাছগুলো একদম দেখাই যাচ্ছে না। তো ভিতরে পালং শাকগুলো কম বেড়েছে, তাই ওগুলোকে দেখা যাচ্ছে না। এর সঙ্গে আছে ওই ওই দিকে জমিতে আছে ঢ্যাঁড়স গাছ এবং ধনিয়া পাতা। দেখো বন্ধুরা, মূলোগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে। আমি নিয়মিত এখানে পানি দিয়ে যাই। দেখো ধনে পাতাগুলো সেইভাবে বেড়ে ওঠেনি, কম বেড়েছে, একটু দেরি হয়ে গেছে তো তাই।
গ্রামের মানুষ, তাই ছাগল গরুও গরুগুলো হয় আমাদের পরিবারের একটা সদস্য। এখানে দেখো ছাগলটা কেমন খাচ্ছে, গরুটাও দেখো যে বাঁধা রয়েছে ওখানে, ওইদিকে গরুটাকে বাঁধা রয়েছে। এখানে একটা লাউ গাছ বসিয়েছিলাম, লাউ গাছটাও আস্তে আস্তে বেড়ে উঠেছে। আবার দেখো এটা কি গাছ আমি বুঝতে পারছি না, যতটা সম্ভব আম গাছ। তোমাদের জানা থাকলে আমাকে কমেন্টে জানিও। তো বাই।